নমস্কার, আপনার সময় আমার গল্পের আমার সকল প্রিয় বন্ধুদেরকে সঙ্গে করে আবারও একটি নতুন ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে চলে এলাম। আজ আমার ভ্রমণের গন্তব্যস্থল পুরীর জগন্নাথ মন্দির। হ্যাঁ, আজ আমার ভিডিওতে জগন্নাথ মন্দিরের চত্বর ঘুরিয়ে দেখানোর সঙ্গে অনেক কিছু বিষয় তুলে ধরবো বলেই আজকের এই ভিডিও। দু হাজার চব্বিশ সালের এই জগন্নাথ মন্দির নতুন রূপে সেজে উঠেছে, হয়েছে অনেক কিছু পরিবর্তন ও নিয়মের রদবদল, যা না জানলে দর্শনার্থীদের পড়তে হবে সমস্যার মুখে। তাই বিস্তারিতভাবে সেই সমস্ত বিষয়ে আপনাদের সাথে আজ আমি শেয়ার করব। আর কিছুদিন বাদেই দু হাজার চব্বিশ সালের রথযাত্রা উৎসব, আর সেই উৎসবকে কেন্দ্র করে সারা ভারতবর্ষ সহ পৃথিবীর বিভিন্ন স্থান থেকে এই পুরীধামে অনেক মানুষের সমাগম হবে, সেটা আমরা সকলেই জানি। আর সেই কারণেই তখন আমার প্রিয় দর্শক বন্ধু সহ আর সকল ভ্রমণ পিপাসু পর্যটকেরা যাতে কোনো সমস্যার সম্মুখীন যাতে না হয়, তার জন্যই আজকের ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি পুরোটা না কেটে দেখার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওর মেন বিষয়বস্তুর দিকে চোখ রাখি। আমার ভিডিওতে আপনারা দেখে এতক্ষণ হয়তো ভালো মতনই উপলব্ধি করছেন যে এখন আমি যে জায়গাতে রয়েছি সেটি জগন্নাথ মন্দিরের মেন সিংহদুয়ারের সম্মুখে। হ্যাঁ, এই স্থানটি হলো জগন্নাথ ধামের মন্দিরের মেন ফটক। যারা এর আগে জগন্নাথ মন্দির দর্শন করেছেন তারা আজ এই মন্দির দেখলে সত্যি অবাক হবেন, কেননা এই মন্দির চত্বর বর্তমানে অনেকটাই খোলামেলা। এমনকি দর্শনার্থীদের জন্য রয়েছে একাধিক ব্যবস্থাপনা, যা শুনে আপনারও আর একবার জগন্নাথ ধাম অর্থাৎ পুরীতে ঘুরতে আসতে ইচ্ছা হবে। কথাতেই আছে, বাঙালির দীপুদাই সম্বল। ছুটি পড়লে মানুষ দীপুদাকে অর্থাৎ দীঘা, পুরী ও দার্জিলিংকেই মনে করে। কিন্তু আমার আজকের পুরী ভ্রমণের ভিডিও দেখে নিলে দীপুদার দি আর দাকে ভুলে পুকেই অর্থাৎ পুরীকেই আঁকড়ে ধরতে ইচ্ছা করবে মন। আনুমানিক আটশো বছরের পুরনো এই মন্দির, অথচ এই মন্দিরের টানেই মানুষ বারবার ভ্রমণে আসে এই স্থানে। আর সেই লাখো ভক্ত পর্যটকদের কথা মাথায় রেখেই দু হাজার চব্বিশ সালের শুরুতেই এ এক অন্যরূপে দেখা গেছে পুরীর জগন্নাথ মন্দির। অনেক উন্মুক্ত হয়েছে মন্দিরের চারপাশ। আপনারা নিশ্চয়ই উপলব্ধি করছেন আগের মন্দিরের লাগোয়া যে সমস্ত দোকানপাট ছিল তা আজ আর নেই। সেই সকল দোকানপাটকে উড়িষ্যা সরকার অন্যত্রে পুনর্বাসন দিয়ে মন্দিরকে সাজিয়ে তুলেছে। এতে মন্দির চত্বরের চেহারা অনেকটাই পাল্টিয়ে গেছে। উড়িষ্যা সরকার পুরীর জগন্নাথ মন্দিরকে যে প্রকল্পের মাধ্যমে সাজিয়ে তুলেছে তার নাম শ্রী মন্দির পরিক্রমা প্রকল্প। এই প্রকল্পে উড়িষ্যা সরকার খরচ করেছেন আটশো কোটি টাকা। আমার সকল দর্শক বন্ধুদের অবগত করতে বলে রাখি, পুরীর জগন্নাথ মন্দিরের চারটি দুয়ারের সংলগ্ন সমস্ত এলাকাই ফাঁকা করে দেওয়া হয়েছে। এর ফলে মন্দির প্রদক্ষিণ করতে অনেকটাই সুবিধা হবে দর্শনার্থীদের।
শুধু তাই নয়, একসঙ্গে কয়েক হাজার দর্শক মন্দির পরিক্রমা করতে পারবেন। শুধু কি এটুকুই? তাহলে শুনুন, এই বৃহৎ জায়গা জুড়ে পথের পাশে রয়েছে ফুল ও সবুজের ছোঁয়া। দর্শনার্থীদের জন্য রয়েছে আলাদা আলাদা জোনে পর্যাপ্ত বসারও জায়গা, শৌচালয় সহ বিশ্রাম ঘর। এমনকি প্রতিদিন সন্ধ্যায় মন্দিরের চূড়া ধ্বজা পাল্টানোর যে রেওয়াজ রয়েছে তা দেখারও পর্যাপ্ত স্থানেরও ব্যবস্থা করা হয়েছে। মন্দিরের চত্বরে পর্যটকদের গাড়ির ভিড়কে এড়ানোর জন্য তৈরি হয়েছে মাল্টি লেভেলের কার পার্কিংয়েরও ব্যবস্থা। তাহলে বুঝতেই পারছেন উড়িষ্যা সরকার এই জগন্নাথ মন্দিরকে কত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তুলেছে। এ তো রইল একগুচ্ছ মন্দিরের ব্যবস্থাপনা। এবার বলি মন্দিরে প্রবেশের কিছু কঠোর নতুন নিয়মের কথা, যা না মানলে মন্দিরে প্রবেশের নিষেধাজ্ঞা সহ জরিমানা পর্যন্ত হতে পারে। পুরীর জগন্নাথ মন্দিরের প্রশাসন দ্বাদশ শতাব্দীর মন্দিরের প্রবেশকারী ভক্তদের জন্য একটা কঠোর পোশাক কোড লাগু করেছে, যেখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে মন্দিরে প্রবেশের জন্য ভক্তদের অবশ্যই শালীল পোশাক পরা বাধ্যতামূলক। ছেলে ও মেয়েদের উভয়ের জন্যই কোনোভাবেই হাফ প্যান্ট বা ছেঁড়া জিন্স পরে, এমনকি মেয়েরা স্কার্ট কিংবা স্লিভলেস পোশাক পরে কোনোভাবেই মন্দিরে প্রবেশ করতে পারবে না। পোশাক হতে হবে ছেলেদের জন্য ফুল প্যান্ট সহ ধুতি পাঞ্জাবি ও মেয়েদের শাড়ি বা সালোয়ার কামিজ। এছাড়াও মন্দির চত্বরে গুটখা, পান, তামাক ও মাদক জাতীয় সহ প্লাস্টিক ও পলিথিনের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এই সমস্ত নিষেধাজ্ঞার লঙ্ঘন করলেই সেই সমস্ত ভক্ত পর্যটকদের জরিমানা সহ জেল পর্যন্ত হতে পারে। তাহলে দর্শক বন্ধুরা বুঝতেই পাচ্ছেন, একগুচ্ছ মন্দিরের প্রকল্পের সাথে নিয়মের বাধা জালে পুরীর জগন্নাথ মন্দির যে নতুন রূপ নিয়েছে তা বলার কোনো অবকাশ নেই। তাই যারা ভাবছেন পুরীর জগন্নাথ দেবের রথযাত্রায় যারা পুরী তথা জগন্নাথকে দর্শন করবেন, তারা এই সমস্ত বিষয়কে মাথায় রেখেই ভ্রমণ করলে হয়তো কিছুটা হলেও উপকৃত হবেন। আর উপকৃত হলেই আমার ভিডিও বানানো সার্থক লাভ করবে। তবে আজ এটুকুই থাক। ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, আর ভিডিওটি শেয়ার করার মাধ্যমে আরও দর্শকদের জানাতে একদম যেন দেরি করবেন না। তাহলে আজ চলি, আবার আসিব ফিরে অন্য কোনো দিন অন্য কোনো ভ্রমণের গল্পের সাথে। ধন্যবাদ।